কালের গহ্বরে হারিয়ে যায় সময়, আর এই সময়ে ঘটে চলে নানা ঘটনা। আজকের দিনটি আগামীকাল হয়ে যায় অতীত। সে অর্থে প্রতিটি দিনই এক একটি ইতিহাস। ইতিহাসে আমাদের পথ দেখায় নতুন নতুন দিগন্তের। আর তাই তো শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে ইতিহাসের এই দিনের সেগমেন্টটি। আজ ষোলোই ডিসেম্বর। এ দিনটি আমাদের জন্য শুধুমাত্র একটি দিন নয়, এটি ত্রিশ লক্ষ শহীদের আত্মত্যাগ এবং দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত বিজয়ের গৌরব গাথা। উনিশশো একাত্তর সালের এই দিনে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করেছিল, যার মধ্য দিয়ে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ঘটে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের পর পূর্ববঙ্গ অর্থাৎ পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান দ্বারা শোষিত ও বৈষম্যের শিকার হতে থাকে। অর্থনৈতিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক নিপীড়নের প্রতিবাদে বাঙালি জাতি ধীরে ধীরে ঐক্যবদ্ধ হয়। এর মধ্যে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন এবং উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন ছিল স্বাধীনতার পথে গুরুত্বপূর্ণ সোপান। পঁচিশে মার্চ উনিশশো একাত্তরের রাতে পাকিস্তানের সামরিক বাহিনী অপারেশন সার্চলাইট নামে এক বর্বর গণহত্যা শুরু করে। এই ভয়াবহ আক্রমণের পরপরই শুরু হয় বাংলাদেশের মুক্তিযুদ্ধ। বাঙালি পুলিশ, সেনাবাহিনী এবং সর্বস্তরের জনগণ সম্মিলিতভাবে মুক্তিবাহিনী গঠন করে। নয় মাস ধরে চলা এই রক্তক্ষয়ী যুদ্ধে লাখো সাধারণ মানুষ জীবন বাজি রেখেছিলেন। অবশেষে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর ঢাকা রেসকোর্স ময়দানে পাকিস্তানের তিরানব্বই হাজার সৈন্যের প্রধান লেফটেন্যান্ট জেনারেল আমির আবদুল্লাহ খান নিয়াজির নেতৃত্বে পাকিস্তানি বাহিনীর যৌথ কমান্ডের কাছে আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে। এ আত্মসমর্পণের মধ্য দিয়েই বিশ্বের মানচিত্রে একটি নতুন রাষ্ট্র বাংলাদেশ তার স্থান করে নেয়।
বিজয় দিবস এ যেন বাঙালি জাতির এক সর্বশ্রেষ্ঠ অর্জন। এটি আমাদের আত্মমর্যাদা, স্বাধীন সত্তা এবং আত্মত্যাগের প্রতীক। এই বিজয় আমাদের শিখিয়েছে ঐক্যবদ্ধভাবে দাঁড়ালে কোনো অত্যাচারী শক্তি আমাদের দাবিয়ে রাখতে পারে না। প্রতি বছর এই দিনটি আমরা গভীর শ্রদ্ধা ও ভালোবাসার সঙ্গে স্মরণ করি, যা নতুন প্রজন্মকে দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ করে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ইতিহাসের এই দিনের সেগমেন্টটি।